একটা সিলিন্ডার গ্যাসের দাম পনেরোশো টাকা, একটা ফ্যামিলিতে একটা সিলিন্ডার হয় না। আজকে আমি একটা আজব ইটালিয়ান curry cooker নিয়ে আসছি। শুধু কারি না, সব কিছু করতে পারবেন এই আজব রোবট কুকারে। ভাত, মাংস, ডাল, পোলাও, সবজি সব ধরনের রান্না করবেন এক কারি কুকারে। আপনার মাসে মাসে বিদ্যুৎ বিল দিতে হবে না, মাত্র তিনশো টাকা হবে সারা মাসের রান্না। একটা মাল্টি কুকারে চারটা হাঁড়ি থাকবে, চারটা ঢাকনা থাকবে। ভাবছেন কি অর্ডার করতে অগ্রিম দিতে হবে? এক টাকা অগ্রিম লাগে না আমাদের কাছ থেকে অর্ডার করতে। প্রোডাক্ট আগে হাতে পাবেন, তারপর পেমেন্ট করবেন। দেখেন কি কি থাকতেছে, দেখেন একটা চুলা, চারটা হাঁড়ি, এরকম চারটা ঢাকনা সহ। দেখেন আলাদা আলাদা করে কালার থাকবে। এটা হলো ব্ল্যাক কালারের একটা হাঁড়ি, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি। তারপর দেখেন গ্রে কালার একটা, বিস্কিট কালার একটা, আর একটার মধ্যে আমি রান্না করতেছি। এরকম চারটা হাঁড়ি থাকবে এক মাল্টি কুকারের সাথে। এই প্রথম ডিজনি ইটালিয়ান কোম্পানি এক মাল্টি কুকারে চার হাঁড়ি নিয়ে আসছে, যেটা এর আগে কখনোই ছিল না। সাড়ে পাঁচ লিটার থাকবে ক্যাপাসিটি। এরকম একটা বক্সে এই চার হাঁড়ি চার ডাকনার আজব ইটালিয়ান মাল্টি কুকারটা থাকবে এই বক্সের মধ্যে। আপনি একটার মধ্যে ভাত রান্না করবেন, একটার মধ্যে আপনি ডাল রান্না করবেন, একটার মধ্যে আপনি সবজি রান্না করবেন, একটার মধ্যে আপনি মাংস রান্না করবেন। আপনার বাসায় মেহমান যতই আসুক, এই চারটা হাঁড়ি চাকনা ঢাকনা সহ এই আজব মাল্টি কুকারই আপনার ফ্যামিলির জন্য যথেষ্ট হবে। গ্যাস লাগবে না, ম্যাস লাগবে না, ধোঁয়াবিহীন একদম পরিবেশ সম্মত রান্না করবেন এই মাল্টি কুকারে। ডাইনিং টেবিল থেকে শুরু করে কিচেন ঘর সব জায়গায় রান্না করতে পারবেন এই আজব multi cooker দিয়ে। দুই বছরের ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যা আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিস পাবেন দুই বছরের মধ্যে। থাকবে আজকে ধামাকা প্রাইস, আর সাথে দুটা চামচ, চারটা ছোবা গিফট থাকবেই। সাড়ে আট হাজার টাকা দাম না, মাত্র পাঁচ হাজার নশো টাকা। এক টাকা অগ্রিম করতে হবে না, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। দাম থাকবে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।